গিয়েছিলাম ঘুরতে দীঘা, সাথে ছিল এক ভাই, নামটি তার কুশল। সঙ্গে রেখেছিলাম ছাতা, বৃষ্টি যদি হয় মুষল। অনেক কষ্টে ছুটি পেল ভাই। দিনটি ছিল রবিবার। বাসে যাব ঠিক করেছিলাম, বেছে নিয়েছিলাম প্রিয় এক বাস, নামটি তার হিটলার। বসেছিলাম ড্রাইভারের পিছনের আসনে। সেরা সেরা সুপারফাস্ট বাসও জব্দ হচ্ছিল তার হাতের জাদুর স্টিয়ারিংয়ে। বাসের ড্রাইভারও চেনা পরিচিত, আমাদের প্রিয় রাহুল ভাই। গল্পগুজব করে পৌঁছে গেলাম দীঘা। জার্নি কিছুই মনে হলো নাই। পথের মাঝে একটু বিরতি নিলাম কাঁথিতে, হালকা করে চুমুক দিলাম চায়ের কাপেতে। দীঘা যখন পৌঁছলাম হয়ে গিয়েছিল সন্ধ্যা। আমাদের সাথে দেখা করতে এসেছিল বাস লাভার্স শুভঙ্কর দাদা। ফ্রেশ হয়ে বাইক নিয়ে আমরা চারজন ঘুরতে বেরিয়ে পড়লাম সাইট সিনে। প্রথমে দর্শন করেছিলাম স্থানীয় নায়ক কালীমাতার মন্দিরে। তারপর গেলাম মোরা তাজপুর সমুদ্রের তটে। সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনলাম, স্পষ্ট দেখতে পেলাম না, কারণ অন্ধকার ছিল ঘুটঘুটে। সমুদ্রের পাড়ে গল্প করছিলাম বিভিন্ন বাসের কথা। দেখতে দেখতে সময় পেরিয়ে গেল, বুঝতে পারিনি বেজে গেছে রাত্রি দশটা। রাতের খাওয়ার কিনতে গেলাম সামনেই রামনগরে। তাড়াতাড়ি রুমে পৌঁছতে হবে, কারণ কালকে যে উঠতে হবে ভোরে। আসার পথে দেখতে পেলাম দীঘা গেটের সৌন্দর্য, রং বেরঙের আলোয় তাকে করে তুলেছিল মাধুর্য। সেই দিনের জার্নি শেষ। শুভঙ্করদা গেল তার বাড়ি। মনে হচ্ছিল আরেকটু যেন ঘোরাঘুরি করি। খাবার খেয়ে ঘুমোতে গেলাম সবাইকে জানিয়ে গুড নাইট। রাহুল ভাইকে বললাম, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস, তোকে আবার কালকে করতে হবে লং ড্রাইভ। সকালে ফ্রেশ হয়ে গেলাম মোরা দীঘা বর্ডারে। সেইখানে বিভিন্ন রুটের বাসের কর্মীরা হাঁক ছাড়ে। টোটো চেপে এবার পৌঁছে গেলাম নিউ দীঘাতে। টোটো থেকে নেমে গেলাম মোরা সমুদ্র সৈকতে। বর্ষাকাল বলে উপকূলে আছড়ে পড়ছিল বিশাল বিশাল ঢেউ। সিকিউরিটিরা মাইকিং করে বলছিল, বেশি জলে নামে না যাতে কেউ। নিউ দীঘার সমুদ্রের ধার দিয়ে পৌঁছালাম ওল্ড দীঘায়। কুশল ভাই ফোন করে বলল, শুভঙ্কর দা আসবে তুমি কটায়? সেইখানে দাঁড়িয়ে ফটো তুললাম I love Digha selfie জোনে। সমুদ্রের পাড়ে ছুটে চলা ঘোড়ার আওয়াজ আসছিল কানে। টিফিন করতে গেলাম মোরা, খেলাম মুড়ি ঘুগনি।
দীঘার দিকে বেশিরভাগ ভলভো বাস যাচ্ছিল, একটি বাস, নামটি তার সিনজিনি। শুভঙ্করদা এসে হাজির, বাইকে দিলাম মোরা রওনা। গল্প করতে করতে পৌঁছে গেলাম দীঘার মোহনা। সেইখানে দেখতে পেলাম মৎস্যজীবীরা মাছ ধরতে যাচ্ছে, বিভিন্ন ট্রলার নৌকাতে সবাই ব্যস্ত মৎস্যনির্ভর জীবিকাতে। তারপর গেলাম মোরা সমুদ্র সৈকত শঙ্করপুরে। আর দেরি করব না, বাড়ি ফেরার বাস ধরতে হবে যে দুপুরে। দুপুরের খাবার খেলাম রামনগরের হোটেলে। এবার জার্নি করব মোরা বাস সাউথ বেঙ্গলে। দীঘা বারবারই ভালো লাগে, আসবো আবার পূজায়। এবারের মতো জানিয়ে দিলাম টাটা, গুড বাই।